এইভাবে চাইনিজদের সাথে মিলিয়ে নিতে হয়, মানে বোঝাতে হয় যে আমি বুঝছি, আসলে আমি বুঝি নাই। তখন কিন্তু মাছের দাম প্রায় অর্ধেক হয়ে যায়।
真的吗？
জেন্দা।
哦，可以，
আর এরা একটা মজার কথা বলে, সেটা হলো যে লিয়াং
可以，中文说的非常好。
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি আজকে ঘুরতে এসেছি, মেইনলি ঘুরতে না, বাজার করতে এসেছি চায়নার একটি কাঁচা বাজারে। এখানে মেইনলি মাছ, মাংস, সবজি সব কিছুই পাওয়া যায়। তো আজকে আপনাদের দেখাবো যে আসলে চায়নাতে কিভাবে আপনারা কম দামে মাছ কিনবেন। তো ভিডিওটি যারা চায়নাতে আসতে চাচ্ছেন তারাও যেমন চায়নার সবজি বা মাছের দাম সম্পর্কে একটি আইডিয়া পাবেন, এবং যারা চায়নাতে আছেন তাদের জন্য কিন্তু উপকারী ভিডিওটি হতে যাচ্ছে। এখানে মেইনলি কাঁচা সবজিগুলো যেগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এইখানে মেইনলি কাঁচা বাজার। এইখানে আলু, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, দেখুন এখানে কিন্তু মিষ্টি কুমড়া পাওয়া যায় বাংলাদেশের মতো। মানে এই মার্কেটটাতে আসলে ফুল একটা বাংলাদেশি ভাই পাওয়া যায় আসলে। একটা মজার ব্যাপার হলো, মাঝে মধ্যে যখন আপনি চাইনিজদের নিহাও বলবেন তখন তারা আপনাকে হ্যালো বলবে, আবার হ্যালো বললে তো অনেক সময় নিহাও বলবে, মানে আপনি চাইনিজ বললে তারা ইংলিশ বলবে। এই হলো অবস্থা। মানে আর কিছু না জানুক এরা হ্যালোটা ভালো জানে। আর এরা একটা মজার কথা বলে, সেটা হলো যে ওকেলা, মানে একটু চাইনিজ আর একটু ইংলিশ দুইটা মিশিয়ে কথা বলে, এটা শুনতে অনেক ভালো লাগে আর কি। তো এখন চলে আসলাম হলো এর দোকানে। নিহাও শুশু,
Hello。
এই দেখতে পাচ্ছেন, আমি বললাম নিহাও, সে বলে হ্যালো হ্যালো হ্যালো।
Hello，我们通了 Hello。
这个多少钱？
这个多少斤一斤啊？
一斤多少？
这个一斤8块，8块。
啊，8 块。这个是
这个两条15块
两个，两个，两个什么块？
，15块。
哦，3块。
这个两个18块。
18块。দেখতে পাচ্ছেন এখানে একটা জিনিস আপনাদের দেখাই যে আসলে কিভাবে কম দামে মাছ কেনা যায়।这个多少？
10块钱一条，
10块一斤。
一斤一条也可以，
ও,
一个就是15、10块钱。
দেখতে পাচ্ছেন এটার যে দাম বলতেছে আর এটার যে দাম বলতেছে, এটা কিন্তু প্রায় অর্ধেক। এই মাছটা কিরকম দেখি, এটা
这个好的，新鲜的，没有化做的。
হাওদা বলতেছে যে এটা খুব ভালো।
বলতেছে এটা খুব ভালো, এটা মাত্র এখান থেকে উঠিয়ে রাখছি। তো মেইনলি যারা চায়নাতে আছি আমরা, চাইনিজরা কিন্তু এই তাজা মাছ যেটা আছে, এই তাজা মাছের দাম কিন্তু তুলনামূলক অনেক বেশি রাখে। আর সেক্ষেত্রে মাছটা যদি একটু মারা যায় তো দেখা যায় যে এই বক্স থেকে উঠিয়ে যদি নিচে রাখে তখন কিন্তু মাছের দাম প্রায় অর্ধেক হয়ে যায়, ঠিক আছে? তো বাংলাদেশে নর্মালি কিন্তু আমরা এরকম তাজা মাছ খেয়ে অভ্যস্ত না, বা বেশিরভাগ ক্ষেত্রে আমরা এই মাছগুলো এনে একটু মরা টাইপেরই পাই।
给他讲一个了。
তো এখানে আমাদের তো মরা মাছ কিনতে কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতেছে কোনটা মরে গেছে।
来 问你学不学啊？
তো দেখা যায় যে এই মরা মাছ নিলে একটু কমে পাওয়া যায় আর কি। আর শুশু গেয় জিগা
要不要？
ইয়াও
8块钱一斤，一斤，这个新鲜的看到，好的。
8块一斤，一起多少？
26块，
26，20可以吗？
对，26，花什么？
<laughs> 叔叔可以给我，20可以给我，
掉下来8块买不到的，
20可以给我，给我20可以，
23块，
给我给我。
我跟你下来啊，这个买不到的，亏本了。
দেখুন সে কিন্তু মোটের উপরে 3 RMB কম রাখলো আর কি।
这老婆骂的，回家骂。
叔叔，我不要他，要对，23块，不要，不懂，对。
23块啊，给你剁下来，全的，不动，就吃下来就行了。你说话你懂吗？
<laughs> এরে আমি জাস্ট বললাম যে মাছটা আমারে ছিলে দিন। দেখুন ইলেকট্রিক মেশিনের মাধ্যমে কিন্তু সে মাছটা আমাকে এইভাবে ছিলে দিচ্ছে। তো ওনারা আমি কাটতে না করলাম। এটা বাংলাদেশের শোল মাছের মতো একটা ভাইব পাওয়া যায়, এই মাছটা অনেক মজা লাগে।
好了，我也别得了，你不教你不。
Why is you?
হ্যাঁ
Ice cream。扬州话叫彼得鲁。
সে চাইনিজে কি যেন বললো কবিতার মতো, আমি বুঝতে পারলাম না। জাস্ট তারে মিলানের জন্য আমি জাস্ট একটু হেসে দিলাম আর কি। আসলে মাঝে মধ্যে পরিস্থিতি বিবেচনায় এইভাবে চাইনিজদের সাথে মিলে নিতে হয়, মানে বোঝাতে হয় যে আমি বুঝছি, আসলে আমি বুঝি নাই, এই হলো অবস্থা। তো দেখুন
这个不多，
উইয়াও
这个回家怎么吃？怎么吃？
শুশু,对对对， <laughs> মানে ভাই চাইনিজ না পারলেও সমস্যা নাই, কোনোভাবে না কোনোভাবে বোঝানো যায় আর কি। মানে এমন এমন ওয়ার্ড আছে ভাই, এগুলো যাই মানে ভাষায় প্রকাশ করার মতো না, বলতে পারি না কি বলবো। এই দেখুন, এই যে হাত দিয়ে দেখাই দিলাম, সে বুঝে গেছে, সে এখন এটাতে কেটে দিচ্ছে। এটাই টেকনোলজি। তো এই হলো অবস্থা। আমি এই মার্কেটটাতে মূলত এই শোল মাছ এবং বোয়াল মাছ এবং আইর মাছ, এই তিনটা মাছ পাওয়া যায়। এই জন্যই মেইনলি এই মার্কেটটাতে আমি বেশি আসি, শুধুমাত্র এই মাছগুলো কেনার জন্য। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক মাছের দোকান কিন্তু রয়েছে, কিন্তু এই শিশুর কাছেই সর্বদা এই মাছগুলো বেশি পাওয়া যায়। দেখুন ব্রাশ দিয়ে কিন্তু এই পিচ্ছিল যে ভাবগুলো আছে এগুলো কিন্তু সে পরিষ্কার করে দিচ্ছে। তো ওয়েট, আমি এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন কিউআর কোড ঝুলানো আছে, এগুলো স্ক্যান করলেই আমি পে করতে পারবো। এখন একে পে করে দিই। এখন কিন্তু তাদের খাওয়া দাওয়ার টাইম। দেখুন এই যে দোকান টোকান রেখে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো আমি এখান থেকে এই যে মাছটা নিয়ে নিলাম, দেখি বোয়াল মাছ পাওয়া যায় কিনা। বিশেষ করে এই যে এই দোকানটাতে মাঝে মধ্যে বোয়াল মাছ পাওয়া যায়, আর এই দোকানটাতে বিভিন্ন সামুদ্রিক মাছ পাওয়া যায়। এই দেখেন এই যে আইর মাছ, এখানে কিন্তু আইর মাছ পাওয়া যায়। তো আজকে যেহেতু মাছ আগে নিয়ে নিয়েছি তাই আমি নিলাম না এটা। নিহাও শুশু। আচ্ছা, এই দোকানটাতে মাঝে মধ্যেই বয়েল মাছ পাওয়া যায়, কিন্তু আজকে নাই। আজকে দেখুন এই যে কুচিয়া, আজকে কিন্তু এই কুচিয়াগুলোই কেটে কেটে বিক্রি করছে। এই দোকানটা অনেক ফ্রেশ লাগতেছে। আর এটা সম্ভবত কচুরমুখী, কচুরমুখী অনেকদিন খাওয়া হয় না, তো নিয়ে যাই। আই নিহাও,这个多少钱一斤？10块3斤。啊，但是我不要很多，我要一斤。也有好的。 <laughs> 你好，5块。
块钱可以吗？
啊，哈，可以可以可以可以。দেখুন এর কাছ থেকে কিন্তু আমি
到 中 国来多少年？
来中国2年，2年。
可以，中文说的非常好，真的很厉害。
啊，谢谢谢谢，太谢谢。
就是来到中国之后才学的吗？
我是学上扬州大学的。
哦，
<laughs> সে কিন্তু আমাকে বলতেছে তুমি কয় বছর আগে চায়নাতে এসেছো?
对对对，杨大吗？
আমি ইয়াংদা ইয়াংদা ইয়াং দাদা। সে কিন্তু বলতেছে আমি কয় বছর হলো চায়নাতে আছি। আমি বলতেছি যে আমি 2 বছর হলো চায়নাতে আছি। বলতেছে তোমার চাইনিজ খুব ভালো। এটা ঠিক আছে, সচ্ছিয়ান এটা কত? ও পুয়া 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 ইয়ো পুথাও মা, পুথাও ইয়ো মা মেয়। আচ্ছা, এখানে আমি তাকে পে করে দিই। হ্যাঁ,
我们是这属于江苏，我们是在山东，
জিয়াংসু, 山东，山东，我知道，我知道，山东，山东，我知道，哦，我去过了，山东，哎呀，真的，<laughs> 我去过啊，镇江、无锡、苏州，<laughs> 山东，啊，
知道吗？你知道吗？真的吗？哦，可以可以，哦哦，就是放假之后去玩的吗？就是去玩的，平常去玩的吗？还是去玩的 happy 去玩的吗？
听不懂。 <laughs>
就是是学校一起，还是你一个人？
我学校，
一个人，你一个人，一个人去玩的，对吧？
一个人，
就是去玩的，一个人出去玩，
出去玩，对对对，一个人。 <laughs>
非常棒，真的非常棒。
<laughs> 谢谢，再见再见。
再见，再见。
দেখুন এরা আর কি কি খায়। এই দেখুন, এই যে শাপলা পাতা মাছের মতো বড় মাছ, চিংড়ির মতো একটা মাছ, আর সেই চিরচেনা শামুক ঝিনুক তো থাকছেই এদের খাদ্য তালিকাতে। এই দেখুন, এই যে এখানে কত ধরনের ঝিনুক পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে, যে রূপচাঁদা মাছ। এটি মূলত একটি সামুদ্রিক মাছের দোকান। এই দেখতে পাচ্ছেন ছুরি মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে রয়েছে। চায়নাতে কিন্তু সব ধরনের জিনিসপত্রই পাওয়া যায়। নর্মালি আমরা বাংলাদেশে যেভাবে বাজার করি বা যে ধরনের মাছ খাই তার চেয়ে বেশি আইটেমের মাছ এখানে পাওয়া যায়। এই দেখেন, এই যে এখানে মশলার দোকান, এগুলো হলো চাইনিজদের বিভিন্ন মশলা। তো আমার এখন যেটা কিনতে হবে সেটা হলো আমাকে কিছু পেঁয়াজ নিতে হবে এবং রান্না বান্নার জন্য কিছু মরিচও নিতে হবে আমাকে। নিহাও, আই চিগা তো সব চিন।
两块。啊，给我两个。
吃两个。
<laughs>
笑什么呢？你大方点是吧？
啊，大的。
再来一个。
不要不要，两个可以。 <laughs> তাকে কিন্তু বললাম দুইটা পেঁয়াজ দিতে, সে আমার কথা শুনে হাসছে।
4块钱啊，4块。
শিখায় এখানে কিন্তু একটু সবজির দাম বেশি, কিন্তু আমাকে অন্য জায়গায় আমার যেতে ইচ্ছা করছে না, যার কারণে এখান থেকে নিচ্ছি। দুইটা পেঁয়াজের দাম আসলো 4 RMB। তো চলুন আপনাদের দেখাই যে নিচে এত বড় একটি মার্কেট, বা দুপুর থেকে কিন্তু কোনোভাবেই বোঝার উপায় নাই। এই দেখুন, এখন আমি চলে যাচ্ছি উপরের দিকে, যেখানে গেলে আপনারা বুঝবেন যে আসলে এখানে যে একটা মার্কেট আছে, এটা বোঝার কোনো রকম কোনো উপায়ই নেই। দেখুন উপরের দৃশ্য, এই যে এখানে রাস্তা, এখান দিয়ে গাড়ি চলছে। এটা হলো একটি বড় মার্কেট। আর এতক্ষণ ছিলাম আমি এই রাস্তার নিচেই, এখান থেকেই কিন্তু আমি আমার বাজার সদাই করলাম। তো চাইনিজ ডেইলি লাইফের এরকম মজার মজার ভিডিও কিন্তু সচরাচর আমি আপনাদের দেখিয়ে থাকি। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।